সোনার গয়না কিনছেন, দামে ঠকতে চান না? তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজ আমি বলবো সোনার গয়না কেনার আগে ৭টি গুরুত্বপূর্ণ বিষয় যা যাচাই করা একান্ত জরুরি। ১. হলমার্ক ও ক্যারেট চেক করুন। প্রথমেই দেখুন গয়নায় হলমার্ক আছে কিনা। ২২ ক্যারেট হলে লেখা থাকবে 916, আর ২৪ ক্যারেট হলে থাকবে 999। এটি গয়নার বিশুদ্ধতার নিশ্চয়তা। ২. অরিজিনাল রিসিপ্ট ও সার্টিফিকেট নিন। গয়না কিনে অবশ্যই রিসিপ্ট নিতে ভুলবেন না। এতে লেখা থাকবে ওজন, দাম, মজুরি, ক্যারেট, যা ভবিষ্যতে বিক্রির সময় খুব কাজে দেবে। ৩. মজুরি চার্জ যাচাই করুন। মজুরি চার্জ প্রতিটি দোকানে আলাদা। কেউ নেয় প্রতি ভরিতে ৩,০০০ টাকা, কেউ ৭,০০০ পর্যন্ত। তাই দাম চেয়ে জেনে নিন বিস্তারিত। ৪. ডিজাইন ও কারিগরির মান। গয়নার ডিজাইন মানে শুধু রূপ নয়, মানও বোঝায়। হ্যান্ডমেড হলে মজুরি বেশি, তবে টেকসই ও সুন্দর হয়। ওজন যাচাই করা। গয়না কেনার সময় স্কেল দিয়ে ওজন পরীক্ষা করুন। কিছু গয়না দেখতে বড় হলেও ওজন কম হতে পারে, ঠকবেন না যেন। ৬. দোকানের খ্যাতি। দোকানের রিভিউ, রেটিং ও পরিচিতি যাচাই করুন। পরিচিত ও বিশ্বস্ত দোকান থেকেই কিনুন, যেন নিশ্চিন্তে থাকেন। ৭. বিক্রয় পরবর্তী সেবা। গয়না এক্সচেঞ্জ, সার্ভিসিং বা পলিশিং ফ্রি দেয় কিনা জেনে নিন আগেই। অনেক দোকানে আজীবন ফ্রি সার্ভিসও দেয়। সোনার গয়না কেনার আগে এই ৭টি পয়েন্ট দেখে কিনুন, নিশ্চিন্তে থাকুন। আরও জানুন তাজ ডায়মন্ডের সাথে। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।